ছেলেটার ভিতর কি আলাদা কিছু চোখে পড়ে? হয়তো না, হয়তো হ্যাঁ, এক একজনের চোখে এক এক রকম লাগতে পারে। যাই হোক না কেন, এত ছোট্ট বয়সে লেগ স্পিন বোলিং করা কিন্তু মোটেও সহজ নয়। দর্শক, Bogura Live ফিউচার টাইগার্সের আরও একটি পর্বে স্বাগত জানাচ্ছি। আমি রিয়াদ রহমান। আজকে আবারও চলে এসেছি বগুড়া শহরের যে ইয়াং টাইগার্স cricket একাডেমি রয়েছে সেখানে। আজকের পর্বে থাকছে সোয়াইদ সামি লেগ স্পিনারের গল্প। লেগ স্পিন বোলিং কখনো কখনো ভয়ঙ্কর রূপ ধারণ করে, খেলার মোড় ঘুরে দিতে পারে মুহূর্তেই। এই যেমন শেন ওয়ার্ন কিংবা হালের cricket এ রাশিদ খান হতে পারে তার বড় উদাহরণ। অবাক হলেও সত্য, বগুড়ার মাঝিরার ছোট্ট এই বালক আইডল মানেন শেন ওয়ার্নকে। তবে আইডল মানা যতটা সহজ, লেগ স্পিনে ভর করে বিশ্বমঞ্চে নিজেকে চেনানো ততটাই কঠিন। এত বছরেও লেগ স্পিন ভেলকিতে বাংলাদেশের খুব বেশি তারকা ওঠেনি। তারপরেও অনূর্ধ্ব 14 জেলা দলে সুযোগ পাওয়ায় 13 বছর বয়সী আফ্রিদির অনুপ্রেরণা হতে পারে দেশের লেগ স্পিনার রিশাদ হোসেন। রিশাদের মতো ব্যাটটাও ঘোরাতে পারে বেশ ভালোভাবে, তবে লেগ স্পিনই তার প্রথম পছন্দ।
শেন ওয়ার্নকে আমি ছোট থেকে ফলো করি, আমার ভালো লাগে ওর বলগুলা যে কিভাবে করে, ওভাবে আমি শিখছি যে কিভাবে, এই জন্যই আমার ভালো লাগে।
ইয়াং টাইগার্সের অনুশীলনে নিয়মিত দেখা মেলে এই তরুণ ক্রিকেটারের। সামনে মঞ্চ অনূর্ধ্ব 14 জেলা দল, সুযোগ পেলে সেখানেও নিজেকে মেলে ধরতে মরিয়া এই লেগি। প্রমাণ করতে চায় বয়স নয়, বলটা ঘোরানোই আসল কথা।
বয়স নিয়ে আমি চিন্তা করি না, বলটা ঘোরানোই আমার মেন কথা। জেলা দল নিয়ে ভাবছি যে ভালো করবো ইনশাল্লাহ। আমি নিজেকে ওইভাবেই প্রস্তুত করতেছি যে সামনে জেলা দলের খেলা যেন আমি ভালো করতে পারি।
আফ্রিদির কোচ ও সতীর্থদের মতে ছেলেটার বয়সে ছোট হলেও বলের গ্রিপিং, লাইন, লেন্থ আর টান সবকিছুতেই দারুণ দক্ষ।
সোয়াইব আমাদের এখানে একাডেমিতে প্রায় বছর দুয়েক হলো আছে, বেশ ভালো লেগ স্পিন বল করে, তরুণ সম্ভাবনাময় একটা প্লেয়ার আর কি। আমাদের একাডেমিতে যে কয়েকজন লেগ স্পিনার আছে তার মধ্যে ও একটা অন্যতম একটা।
cricket ভালোভাবে না বুঝলেও এদেশের মানুষ নিশ্চয়ই বুঝে গেছে লেগ স্পিন বোলিং করে টাইগার জার্সি গায়ে তোলা কতটা কঠিন। তবুও আফ্রিদির মতো কিছু বাবাও বটবৃক্ষের মতো পাশে থাকেন, কখনো মাঠেও, সন্তানের প্রতিটি ডেলিভারির ছন্দে।
তো আমার ইচ্ছা যে বাংলাদেশে লেগ স্পিনের অভাব, এই অভাবের কারণে আমি ছেলেকে স্বতঃস্ফূর্তভাবে লেগ স্পিনে আসার জন্য আমি আগ্রহ প্রকাশ করি।
বিশ্বমাতানো শেন ওয়ার্ন কিংবা রাশিদ খানও একসময় খুদে আফ্রিদির মতোই ছিলেন, তাহলে তারা পারলে আফ্রিদি কেন নয়? রিশাদের পর পরের প্রজন্মে হয়তো আফ্রিদির মতো কোনো ক্রিকেটাররাই দেশের জার্সি গায়ে প্রতিনিধিত্ব করবেন, কারণ বাংলাদেশ cricket এখন বুঝে গেছে দলে একজন লেগ স্পিনারের প্রয়োজন কতটা। তাই আগামী প্রজন্মে আফ্রিদিরাই তো দেশের জার্সি গায়ে প্রতিনিধিত্ব করবেন, তারকা বনে যাবেন।
তবে আমিনুল ইসলাম বিপ্লব কিংবা জুবাইর হোসেন লিখনদের মতো নয়। দর্শক, এই ছিল Bogura Live ফিউচার টাইগার্সের আজকের পর্ব। আবারও দেখা হচ্ছে অন্য কোনো প্রতিভাধর ক্রিকেটারকে নিয়ে অন্য কোনো জায়গায়। সেই পর্যন্ত চোখ রাখুন বগুড়া লাইভের পর্দায়।